তো বন্ধুরা, ইউটিউব দিল একটা বিগেস্ট আপডেট, খুশির খবর, খুবই ভালো আপডেট দিয়েছে ইউটিউব, যা যেটা নতুন অডিয়েন্স, নতুন ক্রিয়েটারদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। যে আপডেটটা দিয়েছে ওই আপডেটের জন্য তোমাদের অনেক হেল্প হবে। তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতেও বেশি টাইম লাগবে না, যদি সে আপডেটটা তোমরা জানো কি আর আপডেটটার ব্যবহার করতে জানো। তো বন্ধুরা, আজকে আমার রিকোয়েস্ট, তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওটা বেশি বড় হবে না। আজকের ভিডিও যদি তোমরা স্কিপ করো তাহলে তোমরা ইম্পর্টেন্ট জিনিস মিস করে যাবে আর আপডেটটা বুঝতেই পারবে না যে কি। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে ইউটিউব তো মাঝে মধ্যে আপডেট দিতেই থাকে, আপডেট তো দিতেই থাকে ইউটিউব, ভালো খারাপ আপডেট মিলিয়ে দেয়। কিন্তু ইউটিউব এবার যে আপডেটটা দিয়েছে সে আপডেটটা খুবই খুশির আপডেট, খুবই খুশির খবর সেটা। তো বন্ধুরা, সেই আপডেটটা কি যার জন্য আমি এতটা ইয়ে করে বলছি, যার জন্য বলছি তোমাদের ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ হবে, যার জন্য তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো বন্ধুরা, সেই আপডেটটা কি, কি এমন আপডেট দিয়েছে ইউটিউব যেটা জন্য আমি তোমাদের এই এইসব কথা বলছি। তো সেই আপডেটটা যদি জানতে চাও আমার ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে লাইক তো অবশ্যই করবে, লাইক করলে আমার ভিডিও বানাতে মোটিভেট হয়, আগ্রহ বাড়ে। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে যারা চ্যানেলে নতুন আছে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের জন্য তাদেরকে আমার তরফ থেকে অনেক thank you. তো বন্ধুরা, যেটা বলছিলাম, ইউটিউব যে আপডেটটা দিয়েছে সে আপডেটে তোমাদের কি হবে, সেই আপডেটে তোমাদের যে অডিয়েন্সটা থাকে সে অডিয়েন্সটা আবার ঘুরে ফিরে দেখতে হবে। তুমি যদি একবার তোমার অডিয়েন্সকে টেনে নিয়ে আসতে পারো নিজের ভিডিওতে, সে আবার দেখতে বাধ্য হবে। ইউটিউব এমন একটা ফিচার্স অ্যাড করেছে, সেই ফিচার্সটা কোথায় অ্যাড করেছে সেটা আমি তোমাদের দেখাবো। তো সেই ফিচার্সটা ইউজ কী করে করবে সেটাও আমি তোমাদের দেখাবো, কি করলে সেই ফিচার্সে তোমার ভিডিও বেশি বেশি করে যাবে সেটাও তোমাকে দেখাবো। তো বন্ধুরা, আমি এখন তোমাদের দেখাচ্ছি সেই ফিচার্সটা কী। আমি এখন আমার ইয়ে ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করে দেবো। আপডেটটা দিয়েছি ইউটিউব অ্যাপ্লিকেশানে, তুমি তোমাদের ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করে নেবে। তোমরা এটা লক্ষ্য করেনি, আমি লক্ষ্য, এ দেখো কন্টিনিউ ওয়াচিং, মানে তুমি যে ভিডিওটা একবার দেখেছো সেটা আবার দেখতে হবে। এ দেখো, তোমার ভিডিও যদি কোনো অডিয়েন্স স্কিপ করে বেরিয়েছে তাহলে তার আবার দেখতে হবে। এই যে আমি আমার ভিডিও এতটা দেখেছিলাম, এটা আমাকে ইউটিউব আবার সাজেস্ট করছে, হ্যাঁ এই ভিডিওটা পুরো দেখো, ফুল ওয়াচ করো ভিডিওটা, এরকম তোমার ভিডিও সাজেস্ট করতে থাকবে। যদি তোমার কোনো অডিয়েন্সকে তুমি একবার জাস্ট একবার টেনে আনতে পারো নিজের ভিডিওতে, তাহলে তার ভিডিও আবার দেখতে বাধ্য হবে। তার নিজের ও তোমার ভিডিও যদি একটু সামথিং একটু দম থাকে তাহলে তোমার ভিডিও সে আবার দেখতে বাধ্য হবে। তোমার তা ইউটিউব তোমার ধরো ভিডিও স্কিপ করে বেরিয়ে গেল, তা আবার কিছুক্ষণ পর কিছুক্ষণ পর তোমার ভিডিওর সামনে দেবে, আবার কিছুক্ষণ পর তোমার ভিডিওর সামনে দেবে, এরকম করে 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 এতবার দেবে যে একবার হলেও তোমার ভিডিও দেখতে হবে। এটা এখানে একটা ভিডিও না, আরেকটা ভিডিও আছে, এই যে এইসব ভিডিও আমি ফুল ওয়াচ করিনি, বলছি কি এই ভিডিওগুলো আবার দেখো, ইউটিউব নিজে বলে দিচ্ছে হ্যাঁ তুমি এই ভিডিওগুলো আবার দেখো। তো বন্ধুরা, তুমি যদি অডিয়েন্স টেনে আনতে পারো তাহলে তোমার ভিডিও ওয়াচ টাইম পূরণ হতে বেশি টাইম লাগবে না। আর যদি একটা ভিডিওতে একবার আনতে পারো তাহলে কি করো, কি হবে, কি ফায়দা হবে তোমার? ফায়দাটা হবে এই যে তুমি ধরো নতুন ভিডিও ছাড়লে তাও ওর কাছে গিয়ে পৌঁছে যাবে এই ফিচার্সটার মাধ্যমে, এই ব্রাউজার ফিউচারে।
এই ব্রাউজার ফিচারটা কি করে? এই ব্রাউজার ফিচারটার জন্য ফিচারটার জন্য তোমার ভিডিও সে আবার দেখে, আর নতুন যে ভিডিওটা ছাড়বে তুমি তোমার চ্যানেলে সেটাও ওই লোকের কাছে পৌঁছে যাবে যে অডিয়েন্সটা তোমার আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। তো ফিচার্সটা কেমন লেগেছে? আমার তো খুবই ফিচার্সটা ভালো লেগেছে, তোমাদের ফিচার্সটা কেমন লেগেছে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইস।